ওম শান্তি ওম ওম নমঃ শিবায়। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শিবলিঙ্গের যেখানে স্থাপন করা হয়েছে শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার সেই ভোজেশ্বর গ্রামে এক লোকে লোকারণ্য চলছে। আমরা আজকে সরাসরি দেখবো যে আসলে কীভাবে শিবের উপাসনা করার জন্য হাজার হাজার প্রতিটা দিন কিন্তু অপেক্ষা করে আজকে কিন্তু সবাই কিন্তু শিবের মাথায় জল ঢালার জন্য ব্যস্ত। সারাদিন ব্যাপী কিন্তু সবাই কিন্তু জলের জন্য ব্যস্ত। আমরা দেখতে পাচ্ছি পুরো শহরটাই একটি অন্যরকম। আসলে আজকে সুভাষ দা, আমরা একটু আসবো যে আসলে আজকের দাদা আজকের এই যে এই শিবলিঙ্গ অর্থাৎ দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শিবলিঙ্গ অর্থাৎ শিবের মাথায় ভোলানাথের মাথায় কিন্তু জল দেওয়ার জন্য পুণ্যার্থীরা আসছেন, এই বিষয়টি বলবেন কি? শরীয়তপুর। এই বিষয়টি বলবেন যে ভোলানাথের মাথায় এই জল দিচ্ছে বা এই তেল দেখলাম, দুধ দেখলাম, আরও ফল বাজার, এটার মাহাত্ম্যটা কি? জল দিতে। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি পুরো শহরটাই কিন্তু এরকম, আমরা পুরো শহরটাই কেমন সন্ধ্যা হয়ে গেছে। এই সারা দিন ব্যাপী কিন্তু তারা অপেক্ষমান তীর্থের কাকের মতো কখন শিবের মাথায় একটু জল দেবে। সারাদিন উপাস থেকে কিভাবে দাঁড়িয়ে থাকতে হয় সনাতনীদের, অর্থাৎ বাঙালি এবং বাংলাদেশিদের যে ঐতিহ্যের একটা ধারক বাহক থাকে এই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কিন্তু এই শিবলিঙ্গকে দেখার জন্য কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি একসাথে জড়ো হয়েছে। কিভাবে স্বামী স্ত্রীকে নিয়ে আসছে, মা তার মেয়েকে নিয়ে আসছে, বোন সবাই মিলে কিন্তু এই ভোজেশ্বর গ্রামটা অর্থাৎ মসুরা পাড়াটা কিন্তু একটু জয় জয়কার চলছে। আজকের সেই উপচে পড়া দর্শনার্থীদের পুণ্যার্থীদের একটি আগমন বলা চলে, মিলন মেলা চলে, সবাই কিন্তু একসাথে দাঁড়িয়েছে কখন ভোলানাথের সাক্ষাৎ পাবে, কখন ভোলানাথের মাথায় একটু জল দিতে পারবে, সবাই কিন্তু চলে আসছে। দেখতেই পাচ্ছেন এই সারাদিন ব্যাপী প্রায় হাজার হাজার পুণ্যার্থী ভক্তবৃন্দ কিন্তু এখানে জড়ো হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি একটা বালকও কিন্তু আছে, আমার নাতি হয় কিন্তু, তিনিও কিন্তু মজা মারছে, তিনি বারোটা ক্লে কিনেছেন, দেখতেই পাচ্ছেন কীভাবে দাঁড়িয়ে আছে। মামুনি একটু বলবেন কি যে এই শিবলিঙ্গ, এই দক্ষিণ এশিয়া সর্ববৃহৎ শিবলিঙ্গটা ভুবনেশ্বরে উপস্থিত এবং এই আজকের যে মাহাত্ম্যটা? যাই হোক, আমাদের মাথা মধ্যে আমরা দেখতে পাচ্ছি জটলা চলছে, আমরা আবারও ফিরে যাব যেহেতু আজান দিচ্ছে।